बुझी কোন তোমারি নামে আনন্দে দোলি তোমারি নামে দুনিয়া ভুলি কি জাদু রাখা যে নাম আরসে খোদারি পারসে যে নাম আরসে নাম মোহাম্মদ শুধু মধুময় হে বুঝি না আমি রেখেছ বেধে তো তুমি রেখেছ বেধে মরে কোন সোত জানি রাগ পানি কেমন করি জানি রাগ বেধে মরে কোন সুতোয় তুমি রেখেছ বেঁধে মরে কোন সুতোয় তুমি রেখেছ বেঁধে মরে কোন সুতোয় কুরআন মাজিদের হাজার হাজার আয়াতের ভেতর থেকে সূরাতুল আহজাবের ছত্রিশ নম্বর আয়াতটি আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছে এই আয়াতের সারমর্ম মর্ম একেবারেই সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে উপস্থাপন করব আমরা বলি ইনশা আল্লাহ দেখুন আল্লাহ যে দিন ও ইসলাম আমাদেরকে দিলেন এই জন্য কি আপনারা খুশি না বেজা কম না বেশি আল্লাহর নাজিল কি কোন কোনো বিধান কি আমাদের অকল্যাণ বয়ে আনে কোরআন মানি দেখি অকল্যাণের কিছু আছে যা আছে সব কল্যাণ বিশেষ করে ইমানদারের জীবনে তো অকল্যাণ বলতে কিছু হতে পারে না যে ব্যক্তির বিশ্বাস আছে আল্লাহর উপরে বিশ্বাস আছে আল্লাহ রসুলের উপর বিশ্বাস আছে তার জীবনে হারাবার কিছু নেই নবী করিম সুল্লাহাম বলেছেন আজ ইমানদারের বিষয়টি খুব আশ্চর্যজনক লাহু তার সব কিছুই তার জন্য কল্যাণ হয় ইন আসাবাদ সু সার রাব ও সাকারা ফাকা না সাইর জীবনে যদি কল্যাণ করে কিছু আসে সে শুক্রিয়া আদায় করে নিয়ামৎ পাত্র হলে সে শুক্রিয়া আদায় করে এটা তার জন্য কল্যাণ বোয়ান ও ইন আসাবাদ হু দর রব ও সবার সাকা না সাইরাল্লাহ যদি জীবনে কোনো মুসিবত আছে বিবদ আছে কিন্তু তার অকল্যাণ বলতে কিছু থাকে না কারণ সে ধৈর্য ধারণ করে এটাও তার জন্য কল্যাণ বয়ে আনে জোরে খান মুমিন জীবনের সব কল্যাণ বয়ে আনে মুমিন যদি বুঝতে পারে উপলব্ধি করতে পারে যে আল্লাহর নাজিলকৃত বিধান আল্লাহ রসুলের নাজিলকৃত বিধানগুলো আল্লাহ রসুলের দেওয়া বিধানগুলো আমাদের জন্য কিভাবে গ্রহণ করা উচিত আমি এই কথাটাই শুধু আপনাদেরকে সংক্ষিপ্ত দুই একটি কথার মাধ্যমে উপস্থাপন করব আমরা বলি ইনশাআল্লাহ আচ্ছা প্রিয় ভাইরা আমরা যে নামাজ পড়ি রোজা রাখি হর্ষ করে জাকার দেই অনেকেই নামাজ পড়ে বাধ্য হয়ে আবার কেউ নামাজ পড়ে ভালোবেসে পর্দা করে বাধ্য হয়ে কেউ পর্দা করে ইসলামকে ভালোবেসে শুধু অর্থ করে ঠিক না ভাই কেউ সমাজে দান করে সওয়াব প্রাপ্তির আশায় বিনিময় প্রাপ্তির আশায় আবার কেউ দান করে সামাজিকতা রক্ষা করার জন্য কেউ ইসলামকে মান্য করে সামাজিকভাবে মান্য করতে হয় না বলে কেমন দেখা যায় এটা আবার কেউ কেউ ইসলামকে মান্য করে হৃদয়ের গহীর থেকে ভালোবাসা নেই কিন্তু একজন মুসলমান হিসেবে প্রত্যেকটা মানুষের এই কথা জানা থাকা উচিত আল্লাহর নাজিলকৃত সকল বিধান এমন ভাবে গ্রহণ করতে হবে যা আমার মনের মধ্যে কোন সংকোচ এর মধ্যে থাকবে না এমন কথা বলা যাবে না দাড়ির ব্যাপারে যে দাড়ি। ইসলাম তো মানে কিন্তু দাড়ির বিধান তা আল্লাহ কেন দিলেন এই আধুনিক জমানায় সেই পর্দার বিধানটা তালা কেন দিলেন সুদ খাওয়া আল্লাহ কেন হারাম করলেন ঘুষ খাওয়া আল্লাহ কেন হারাম করলেন আমার মাথায় না এই ধরনের কোনো প্রকার শঙ্কা মনের মধ্যে রাখা যাবে যেমন শরীয়তে হদ আছে বিধান আছে কোনো ব্যক্তি যদি চুরি করে রাষ্ট্র যদি খেলাফত কায়েম থাকে রাষ্ট্র সরকার তার হাতটা কেটে দেবে প্রমাণ পাওয়া গেলে এখন আপনি মুমিন মুসলমান হয়ে মনে মনে ভাবলেন ইসলামের সব বিষয় সুন্দর লাগে কিন্তু হদের বিষয়টা শাস্তির বিধানটা এতটা কঠিন কেন ভালো লাগে না এ একটা সংখ্যা আবার হয় ইসলামে জিনামে বিচার করলে মৃত্যুদণ্ডের আইন এটা বড় কঠিন কাজ এটা বড় বেমানার লাগে আমার কাছে নাওয়াজ এই রকম মনের মধ্যে রাখার কোনো সুযোগ নেই আমি যা আয়াতখানা আপনাদের সামনে তেলাওয়াত করেছি আয়াতটি সুরাত আহজামের ছত্রিশ নম্বর আয়াত এর আয়াতটা নাজিল হওয়ার একটা প্রেক্ষাপট আছে একটা সানে নজুল আছে প্রেক্ষাপট হচ্ছে নাবি কারিম সাল্লাহ আলী হুসাল্লামের পালক পুত্র পালক পুত্র জায়দ বিন হারে সারদি আল্লাহ নাম শুনেছেন আপনার এই জায়দ বিন সা সারদি আল্লাহ আনহুর বিবাহের জন্য পয়গান পেশ করলেন রসুলের আপন ফুবাত বোন জাইনাব বিনতে জাহাজ রদি আল্লাহ আনহার কাছে কিন্তু জাইনাব বিনতে জাহাজ রদি আল্লাহ আনহা এই বিবাহে সম্মতি জ্ঞাপন করলেন না এমনকি জাইনাব বিনতে যে জাহাসের আপন ভাই আব্দুল্লাহ বিন জাহাস তিনিও রসুলের এই প্রস্তাবে সম্মতি জ্ঞাপন করলেন না মানে মন থেকে এটা গ্রহণ করতে পারলেন না গ্রহণ না করার পেছনে তাদের যুক্তি হলো জাইনাব বিনতে যুক্তি হলো আমি একজন কুরাইশ নারী সম্ভ্রান্ত সুন্দরী নারী আর যায়েদ বিন হারেসা যদিও রাসূলের পালক পুত্র কিন্তু সে তো হয়ে মক্কার উকাজের বাজারে বিক্রি হয়েছিল আমি একজন স্বাধীন সম্ভ্রান্ত সুন্দরী নারী হয়ে একটা غلامকে স্বামী হিসেবে আমি গ্রহণ করতে পারি না মন থেকে তিনি অ্যাকসেপ্ট করতে পারলেন না এই ব্যাপারে করেন মানি আল্লাহ পাক আয়াত নাযিল করলেন আল্লাহ পাক বললেন ওয়া মা কানাল মুমিনু ওয়ালা মুমিনাতিন ইদা قَد الله ورسوله আমি আল্লাহ এবং আমার রাসূল যদি কোনো ব্যাপারে কোনো সিদ্ধান্ত দিয়ে ফেলি সিদ্ধান্ত দেওয়ার পরে বানাক্কা নালী মোকমিনীনওয়ালা মোমেনাজিন কোনো ঈমানদার নারী পুরুষের আর অধিকার থাকে না আইয়া কো নালা হুমল হিয়ারতুমিন নিজের পক্ষ থেকে মতামত ব্যক্ত করা ব্যক্ত করার কোনো সুযোগ নেই কারণ সিদ্ধান্ত কে দিয়েছে শুরু বলেন তো সিদ্ধান্ত যদি হয় আল্লাহ সিদ্ধান্ত হয় যদি হয় আল্লাহ রসুবে সেখানে সাধারণ মানুষের নিজস্ব মতামত ব্যক্ত করার কোনো সুযোগ যদি কোনা ব্যক্তি আল্লাহ এবং রসুলের সিদ্ধান্তকে মানদিয়ে দেয় আল্লাহ নবীর সিদ্ধান্ত মতামত যদি সে ব্যক্তি মান্য করতে না পারে যদি সে এটাকে অবজ্ঞা করে আল্লাহ পাক বলেন ওয়া বাইয়্যা আছিল্লাহ ওয়া রাসূলহু আমি আল্লাহ সিদ্ধান্ত দেওয়ার পরে আমার সুসিদ্ধান্ত দেওয়ার পরে কোন ব্যক্তি যদি ভিন্ন পথে চলে সিদ্ধান্তকে অবজ্ঞা করে অমান্য করে চলে সেই ব্যক্তি সুস্পষ্ট গোমরা হয়ে যায় যদিও এই আয়াত খানে নাজিল হয়েছে বিশেষ একটা ঘটনাকে কেন্দ্র করে এই আয়াত নাজিল হওয়ার পরে জাইনাব বিনতে জাহাস রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন শুনতে পেলেন আল্লাহ পাক আয়াত নাযিল করেছেন আল্লাহ এবং রাসূল সিদ্ধান্ত দিয়ে ফেললে নিজের মতামত ব্যক্ত করার সুযোগ থাকে না জাইনাব বিনতে জাহাস রাসূলুল্লাহকে জানায় দানিয়া রাসূলুল্লাহ আপনি আমার জন্য যাকে পাত্র হিসেবে সিলেক্ট করেছেন তাকে আমি হাসি মুখে মেনে নিলাম সুবহানাল্লাহ বলেন সাহাবায়ে কেরাম আল্লাহ নবীর সিদ্ধান্ত কেমত কিভাবে এই ঘটনার মাধ্যমে বোঝা যায় আরেকটা ঘটনার মাধ্যমে আরো সুন্দর স্পষ্ট ভাবে আপনারা উপলব্ধি করতে পারবেন একজন সাহাবি ছিলেন তার নাম ছিল জুলাই রং ছিল কালো আকার আকৃতিতে খাত ছিলেন চেহারা লাবণ্য ময়তা বলতে তেমন কিছু ছিল না সেই জায়না সেই জুলাই বিবরাদি আল্লাহ তালহ একদিন রসুলকে বলছেন হে রসুল জান্নাতে হুরের যে বর্ণনা কোরআনে আছে এবং আপনার মুখ থেকে শুনেছি ওই হুর কি আমার মতো ব্যক্তি জান্নাতে গেলে আমি পাব নবী করিম সাল আলী হুসাল্লাম তার প্রশ্ন থেকে ভেতরকার অবস্থা উপলব্ধি করতে সক্ষম হন আল্লাহ নবী জুলাইবিবকে ডেকে বলছেন জুলাইব ও জুলাইবি হাল্লা তা তাজাউজ তুমি বিবাহ করো না কেন কি বিবাহ করার প্রয়োজন নাই জুলাই জুলাইবিদ বললেন ইয়ারসুল্লাহ অবশ্যই আমার বিবাহে করার প্রয়োজন আছে কিন্তু আমার মতো ব্যক্তিকে কে বিবাহ করবে আমি দেখতে কালো মানুষ চেহারার মধ্যে সৌন্দর্যতা নেই খাটো মানুষ সামাজিক অবস্থাও নাই টাকা পয়সাও নাই আমার মতো একেবারে লো ক্লাসের একটা মানুষকে স্বামী হিসেবে কে গ্রহণ করতে চাবে কিংবা কোন পিতা তার কন্যাকে আমার কাছে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিবে তার পক্ষ থেকে দায়িত্ব গ্রহণ করলেন জুলাইবিবকে বিবাহ করার জন্য জুলাইবিবকে বিবাহ করাবেন চতুর্দিক থেকে পাত্রী তালাশ করা শুরু করলেন খুঁজতে ছিলেন মদিনার কার ঘরে বিবাহের উপযুক্ত কন্যা আছে খোঁজ খবর থাকলে খোঁজ খবর নিতে নিতে জানতে পারলেন একজন আনসারী সাহাবীর ঘরে এক সুন্দরী মেয়ে আছে বিবাহের উপযুক্ত আনসারি সাহাবিকে নবীজি কাছে ডাকলেন দেখে বলেন আল্লাহর বান্দা তোমার ঘরে মেয়ে আছে বলে হেরসল মেয়ে আছে তোমার মেয়ের জন্য আমি বিবাহের পয়গান পাঠালাম আনসারি সাহাবি আনন্দে আত্মহারা হয়ে বলছেন ইয়া রাসূলুল্লাহ আপনি আমার মেয়ের জন্য বিবাহের পয়গান পাঠিয়েছেন এর থেকে বড় আনন্দের কিছু আমার জীবনে আর হতেই পারে না নবীজি বললেন সাহাবের সন তোমার মেয়ের বিবাহের জন্য পয়গান পাঠিয়েছি আমি পাঠিয়েছি কিন্তু এটা আমার ব্যক্তিগত আমার নিজের জন্য নয় আমার সাহাবি জুলাই বিবের জন্য জুলাই বিবের নাম শুনে আনসারি সাহাবির মনটা খারাপ হয়ে গেছে কারণ হজরত জুলাই বিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা মদিনা তুল মোনাভরা কাছে একজন পরিচিত ব্যক্তি ছিলেন তিনি একদম খাটো মানুষ অসুন্দর মানুষ সেই হিসেবে আনসারি সাহাবি মুখির উপর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি না করতে পারলেন না তিনি বলেন ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে একটু সময় দেন আমি ঘরে গিয়া মেয়ের সাথে মেয়ের মায়ের সাথে একটু পরামর্শ করে আসি রাসূল বললেন সময় দেওয়া হলো আনসারি সাহাবি নিজের ঘরে চলে গিয়ে ঘরের বিবিকে একান্তে ডেকে নিয়েছেন মেয়ের আড়ালে আমাদের মেয়ের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে একটা বিবাহের পয়গাম এসেছে এ কথা শুনে মেয়ের মাও আনন্দে আত্মহারা আমাদের মেয়ের জন্য রসুলের পক্ষ থেকে বিবাহের পয়গাম এসেছে এটা পরম সৌভাগ্যের ব্যাপার তিনি বললেন শোনো কথা আগে শেষ করতে দাও রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে পয়গাম এসেছে তবে সেটা রসুলের নিজের জন্য নয় পয়গাম এসেছে রসুলের সাহাবি জুলাই জন্য জুলাই সম্পর্কে পরিপূর্ণ বর্ণনা স্ত্রীর সামনে পেশ করলেন স্ত্রীর মনটা খারাপ হয়ে গেল কিন্তু স্ত্রীও নারাজ স্বামীও নারাজ মেয়ের কান পর্যন্ত তারা আওয়াজ দিতেই চাইলেন না যে এই ব্যাপারে আমরা মেয়ের সাথে কোনো পরামর্শই করব আমাদেরই পছন্দ হয় না তো মেয়ের সাথে আমরা কি কথোপকথন করতে পারি তিনি বললেন হে আপনি রসুলের কাছে যান গিয়ে এই প্রস্তাবটা হুজুরের কাছে আপনি বলে আছেন যে আমার ঘর থেকে এই প্রস্তাবটা অ্যাকসেপ্ট করতে পারে না গ্রহণ করতে পারে না আল্লাহর নবীর কাছে আনসারি সাহাবি বিবাহের পয়গাম প্রত্যাখ্যান করার জন্য ঘর থেকে যখন বের হয়েছে বের হয়ে যাচ্ছে এমন সময় ঘরের ভেতর থেকে সেই মেয়েটি দেখে বলছে আব্বা জান আপনি কোথায় যান আপনি এবং আমার মা দুজনে মিলে যে কথা কথোপকথন করেছেন পর্দার থেকে দাঁড়িয়ে আমি সব শুনেছি আপনার এই সাহসটা কোথায় পেলেন কার প্রস্তাব আপনি প্রত্যাখ্যান করতে চাচ্ছেন আপনি কি জানেন না আল্লাহ কোরআনে কি বলেছেন বাবা বলছেন কি বলেছেন তাহলে বলো যেখানে আল্লাহ পাক বলেছেন ইদা কদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা যদি সিদ্ধান্ত আল্লাহর হয় সিদ্ধান্ত যদি রাসূলুল্লাহর হয়ে যায় ইমানদার বান্দা বান্দির ওই ক্ষেত্রে নিজের মতামত ব্যক্ত করার কোনো সুযোগ থাকে না যেহেতু আল্লাহর নবী সাল্লাহ আলাইহি সাল্লাম আমার জন্য জুলাইবিবকে পাত্র হিসেবে পছন্দ করেছেন আপনি রাসূলুল্লাহর কাছে গিয়ে বলবেন আমার মেয়ে আপনার দেওয়া প্রস্তাব হাসি মুখে মেনে নিয়েছে সুবহানাল্লাহ বলেন আল্লাহ নবীর siddhantoke তারা নিজের ব্যক্তির স্বার্থের ঊর্ধ্বে তারা গণনা করতে তাদের মর্তবা তাদের যা দরজা তাদের মাথা আল্লাহ পাক অনেক অনেক ঊর্ধ্বে উঠিয়ে দিয়েছেন আমরা এই দুই দুটা ঘটনা থেকে কোরআন মাজিদের এই আয়াত থেকে আমাদের জন্য বড় শিক্ষা হচ্ছে আল্লাহ পাকের যত বিধান আছে কোনো বিধানের ক্ষেত্রে আমার পক্ষে কোনো যুক্তি চলবে না কোনো তর্ক চলবে না এ কথা বলা যাবে না যে আমার তো দাড়ি রাখার বয়স হয় নাই কেন দাঁড়িয়ে রাখবো আমি কি হুজুর নাকি যে আমার বউকে আমি পর্দা করাবো আমি কি আলেম নাকি আমি কোরআন শরীফ পড়বো এরকম বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নেই মনে রাখবেন ইমাম সাহেবের জন্য নামাজ পড়া যেমন ফরস সভাপতি সেক্রেটারি কুষাধক্ষ তাদের জন্য নামাজ পড়া ঠিক তেমনই ফরস ইমাম সাহেবের কন্যা স্ত্রীর জন্য যেমন পর্দা ফরস অনুরূপভাবে সভাপতি সেক্রেটারি দক্ষ সহ মসজিদের সকল মুসল্লিদের মুসলমানের স্ত্রী কন্যাদের পর্দা করা ঠিক তেমনই ফরজ ঠিক কিনা ভাই ইমাম সাহেবের জন্য যেমন সুদ ঘুষ হারাম মুক্তাদির জন্য সুদ ঘুষ হারাম এখানে বিভাজনের কোনো সুযোগ নাই অনেক যুবকেরা মনে করে যে মাথা আমি টুপি দিব কেন আমি কি মাদ্রাসার ছাত্র মুখে আমি দাঁড়িয়ে কেন লাগবো আমি কি হুজুর প্রিয় ভাইরা যদি প্রশ্ন করা হয় কেয়ামতে রসুলের সাফা শুধু কি হুজুরের প্রয়োজন না তাদের সকলের প্রয়োজন যদি তাই হয়ে থাকে হুজুর কেন একা রসুলকে আপন বানাবে হুজুর একা রসুলকে আপন কেন বানাবে আমরা সকলেই নবী করিম সাল আলি সাল্লামকে কলিজার চেয়ে বেশি আপন বানায় দেব ইনশাল্লাহ বল আর সেটা প্রমাণ হবে আমাদের আমলের মাধ্যমে মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি যে ব্যক্তি আমার সুন্নাকে ভালোবাসবে সেই ব্যক্তি আমাকে ভালোবাসবে যে ব্যক্তি আমাকে ভালোবাসবে সেই ব্যক্তি আমার সাথে জান্নাতে আমরা কি দিতে হবে ভালোবাসার তো আল্লাহ আজকের পর থেকে এক নামাজও আমাদের কাজা হবে না আমরা বলি ইনশাআল্লাহ মুখের দাড়িতে আমরা হাত লাগাবো দাড়িটা কামাবো না বলি ইনশাআল্লাহ আজকের পর থেকে আমরা মিথ্যা কথা বলবো না চুরি ডাকাতি করব না অন্যের হক নষ্ট করব না বলেন না ইনশা আল্লাহ রেখেছ বেধে মরে কোন তুমি মোরে কোন সোত হীরা বুঝি না আমি রেখেছো বে जादो राखा আমি রেখেছো বেধে মরে কোন সুতোই তুমি তুমি রেখেছো বেধে মরে কোন সুতোই জানি না গোপানিক ছো বেধে মরে কোন সো তুমি রেখে বেঁধে মরে কোন কন তুমি রেখে ছো মরে মোরে কোন সো আল্লাহ পাক নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের मोहब्बत দিয়ে আমাদের অন্তরকে আলোকিত করে দেন। সাকাল্লাহু আল্লাহু আমিন। ইস্তিগফার الله، استغفر الله। استغفر الله ربي من كل ولا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب رب الأمين রহমতের নজর দিয়ে তাকায় দেখো আমরা গুনাহগার গভীর रजনেতে কোরআন সুন্নাহকে আলোচনা করে বাসা তোমার সাખી দরবার হাত দুখানা বাড়িয়ে দিয়েছি মেহেরবানি কোরআন ও সুন্নাহর ভুল বিয়াদবী ক্ষমা করে হে হাদিয়া তুকুন কবুল করে মঞ্জুর করে সোনা মদিনায় তোমার হাবিবের রওজা মোবারক পৌঁছে দাও তামা চিরবিদায় হয়ে চলে গেছেন তাদের আরো আহের উপর সবের হাদিয়াগুলো গুলো দাও আমাদের মা বাবা যাদের দুনিয়ার জমিন থেকে চলে গেছেন মা বাবার কবরগুলাকে জান্নাতে টুকরাই পরিণত করে দাও আত্মীয় সদরে কবর আজাব কেয়ামত পর্যন্ত বন্ধ করে দাও যাদের বাবা মা বেঁচে আছেন হায়াতে তৈবা নসিব করে দাও রব্বুল আলামিন নাগপুর আল্লাহ করিম জামে মসজিদ আল্লাহ তুমি কেমন পর্যন্ত কবুল করে নাও মসজিদের সমস্ত হাজার তোমার গায়েবে খাজানা থেকে মিটাইয়া দাও টাকা দিয়ে পয়সা দিয়ে বুদ্ধি শ্রম সময় দিয়ে এবিহিষ্টের বাগান যারা সাজিয়েছে দূর দারাজ থেকে শোনার জন্য যারা এসেছে খালি হাতে কাউকে ফিরিয়ে দিও না সকলকেই বেগুনা মাছ হিসেবে কবল করে নাও পর্দার অন্তরাল থেকে মা বোনেরা বয়ান শুনেছেন মা বন্ধের মাফ করে দাও নিঃসন্তানি মাকে সন্তান দান করো স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত না থাকলে মেহের এ করে মহাব্বত পয়দা করে দাও আমাদের মা বোন স্ত্রী সন্তানদেরকে আবেদা জাহেদা সালে কানিতা হিসেবে কবুল করে নাও পত্রা মসজিদের সাবেক সভাপতি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছেন মেহেরবান এই করে জান্নাতুল ফিরে দাউস তার ঠিকানা বানায় দাও তার জিন্দগির সমস্ত গুণারে খারাপ মাফ করে দাও তারপর আমি বর্তমানে যা দায়িত্ব আছেন ইমান সাহেব খদিম সাহেব মুয়াজ্জিন সাহেব সভাপতি সেক্রেটারি কুষা দক্ষ সদস্য বৃন্দিবি সংশ্লিষ্ট ব্যক্তিবর বাজার আছেন সকলকে আল্লাহ দিনের ক্ষেত্র কবুল কবল করে নাও মসজিদের খেদমতের ওসিলায় জিন্দগির গুনার খাতা মাফ করে দাও আমি বিগত তিন দিন তার সিরে যে সমস্ত থেকে বয়ান পেশ করেছেন সকলকে হায়াতের তৈরি দান করে দাও প্রত্যেক বছর আমার সুন্দর আয়োজন করে বিলাল ভাই এবং তাদের সহযোগী যারা আছেন সকলের নেতৃত্বে